অসম্ভব সুন্দর লাগছে আজকে এই জায়গাটা এসে। ও বেশ ভালো লাগছে আমার কাছে, যে সুন্দর করে মনে ভিতরে কিন্তু লাইট আছে, এগুলো আসলে কি গাছ এটা আমি জানি না। Hello guys, welcome to my new another video. আর আজকে এমন একটা জায়গায় মানে দাঁড়ায় আছি, এই জায়গাটা আপনাকে মুগ্ধ করবে, কারণ এটা হচ্ছে একটা পিকনিক স্পট। আর ম্যাক্সিমাম ওমানিরাও এখানে আসে না, টুরিস্ট টুরিস্টরা মানে বিশেষ করে বাইরের দেশের লোক যেগুলো আসে এখানে, এখানেই অবস্থান করে, আর এখানেই তাদের যাবতীয় থাকা খাওয়ার ব্যবস্থাটা এখানেই হয়। বিশেষ করে দেখা যাক পিছনে কি কি আছে। সো আমরা এই দিক দিয়ে ঢুকে পড়বো, বেশি দূর যাবো না। সো আমার কাছে মানে জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, বিশেষ করে এই এই যে গাছের কাটিংটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের একটু ক্যামেরাটা ঘোরায় দেয়। এই যে মানে এত সুন্দর মানে গ্রাউন্ড করছে না, মানে আপনার আপনি তো হয়ে যাবেন এরকম একটা গ্রাউন্ড করছে। বিশেষ করে গাছের কাটিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর করে গাছের কাটিং করছে। আর বিশেষ করে এই এই ধারে একটা গেট করছে, গেটটা মানে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার কাছে। আমি এমন স্পটে বিশেষ করে ওমানে খুব কম সংখ্যক দেখছি যে অনেক ভালো ভালো জায়গা আছে, কিন্তু আসলে মানে এত সুন্দর মানে সবুজে ঘেরা প্রকৃত আমি খুব কম সংখ্যক দেখছি, মানে অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে। আর এই সাইডে ওই সাইডটায় আরও কিছু আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব, কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিশেষ করে আমার যারা ফলোয়ার আছেন তারা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেন। সেই সাথে আমি আর একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে কিন্তু আমাদের দেশে কমন, বিশেষ করে বাইরের দেশে কিন্তু এই জিনিসটা একদমই পাওয়া যায় না। মানে গাছের কাটিংগুলো দেখতে আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। আর এই সাইডে এই গাছগুলো কিন্তু আমাদের দেশেও আছে প্রচুর পরিমাণে, মানে অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে এই পরিবেশটা। আর এই সাইডটাই করে রেখেছে যেন আপনি গেট দিয়ে সোজা বেরিয়ে যেতে পারেন। আমার কাছে বেশ ভালো লাগছে। এই সাইড দিয়ে এই রাস্তাটায় যাওয়া যাবে, আর এই সাইডটা দেখি, এই সাইডটা দিয়ে এদিকে বেরোনো যাবে, কিন্তু আমরা বেরোবো না, এদিকে আমরা ব্যাক করব, এদিকে আমরা ব্যাক করব দিয়ে আপনাদের যে জিনিসটা দেখাবো বলছি, কারণ আমাদের দেশে অ্যাভেলেবল, কিন্তু এই দেশে কিন্তু খুব কম সংখ্যক পাওয়া যায়, আমি আগেই বলছি। জিনিসটা হচ্ছে দোলনা। আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইম আমাদের দেশে আমরা দোলনায় চড়ি, এটা চড়ে দেখাই। ও বেশ ভালো লাগছে আমার কাছে, মানে আজকে কি বলবো, আজকের দিনটা বেশ বেশ ভালো গেল আমার কাছে, তাই মনে হচ্ছে, মানে অসম্ভব সুন্দর লাগছে। আর এই সাইডটা আপনাদের একটু ঘুরে দেখাবো। এই সাইডটা মানে বেশ সবুজে ঘেরা প্রকৃত আর কি। পিকনিক স্পট আসলে যেরকম হয় আমাদের দেশে যেরকম হয়, তারা কিন্তু সেরকম করার চেষ্টা করছে। আমার কাছে বেশ ভালো লাগছে বিষয়টা, মানে এত সুন্দর প্রকৃত, মানে এর আগে কখনো আমি ওমানে বিশেষ করে এরকম প্রকৃত আমি দেখিনি। আপনাদের সামনে একটা জিনিস আছে দেখাবো।
এই যে রাস্তার দুই পাশ দিয়ে আপনার গাছ লাগাই রাখছে এখানে। এটা প্রাইভেট প্রপার্টি তো একদমই, লোকজন ঢোকা একদম মানা, কিন্তু আমি আজকে ঢুকছি, আসছিলাম আর কি মালিকের ছেলের সাথে। সো ভাবলাম যে একটা ভিডিও মেক করে দেখি কেমন লাগছে। আমার কাছে মানে বেশ ভালো লাগছে, মানে এত সুন্দর প্রকৃত এর আগে আমি কখনো দেখিনি, মানে অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে। Thank you so much. আজকে ব্লগ এখানেই সমাপ্ত করতে চাই, কারণ বেশি ঘোরাঘুরি করলে এখানের যে সিকিউরিটি গার্ড আছে সমস্যা করবে। So thank you so much. কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.